তা বিক্রি যে হল, কেমন লাগিল এলা এই সময়?
ভালোই হল।
হ্যাঁ, ভালোই হল।
হ্যাঁ।
তাহলে বহুদিন থাকিল হয়। হ্যাঁ? 50 টাকা বেশি দিছে। ব্যাটারি।
50 টাকা বেশি দিছে।
50 টাকা বেশি দিছ। হ্যাঁ। প্রিয় দর্শক, আপনারা যদি এই ধরনের ভিডিও চান, ইনশাল্লাহ আপনারা like, comment, share বেশি বেশি করি করবেন। এই ধরনের যদি মুই ভিডিও বানাই, আপনারা শেয়ার বেশি বেশি করি করবেন। কি কল, আপনি খুশি হইছেন তো? খুশি, খুশি, খুশি। প্রিয় দর্শক, রাইজও খুশি হয়ে গেছে। আমি এই ধরনের ভিডিও আরো ইনশাল্লাহ আমি বানামু। আর আপনারা শেয়ার করা ভুলবেন না, শেয়ার বেশি বেশি করি করবেন। ভিডিওটা এলা শেষ করে দিলুম। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম, welcome to my channel Harun Rashid Vlog। আমরা এই যে কাটলেরতল বাজারে আছি, তা দেখি একজন ওইদিকে চাচা বসি আছে, তা শাক নিয়ে বহুক্ষণ থাকি আছে, বিক্রি হইতেছে না। আমি ওইদিকে যামু, আপনারা দেখি থাকবেন। আমার দিকে আসো ভাই। গাড়ি আছে ভাই। চাচা, আসসালামু আলাইকুম। ভালো আছেন? শাক কার শাক? ইমার শাক। ও, শাক কত করি দিছেন?
শাক কত করে? 10 টাকা, 10 টাকা।
10 টাকা। চাচা, তোমার এই শাক?
হ্যাঁ।
ঘরের শাক নাকি?
ঘরের শাক, ঘরের।
ঘরের। ও, তা কত করি মুঠে? 10 টাকা করি মুঠে? আচ্ছা। সারটা দিছেন নাকি?
কি সার দেয় বেটা?
হ্যাঁ? সারটা দেন নাই? কয়টা, কয়টা? হ্যাঁ? গোবরের সারের। তাহলে এটা তো ভিটামিন আছে। পুরো ভিটামিন আছে না?
না, কোনো ভিটামিন নাই এখানে।
নয়, নয়, ঠিকই আছে।
ভিটামিন আছে।
এমনি অল্প শোনে কম না? না, ঠিকই কইছেন উমাক কবার। আচ্ছা চাচা, তা কতগুলি আছে? কয়টা আছে এলা? সাতটা মুঠে আছে। আচ্ছা, এই সাতটা মুঠে, তাহলে এই শাক গিলা যে আছে, চাচা, শাক নিবেন নন? নিবেন? অল্প আগত নে করলেন নিবেন নন? ও, পয়সা নাই। এই যে নাও, তোমাক ফিরিয়ে দিয়ে দিলাম, হ্যাঁ। একটা গেল নাই, একটাই হবে, একজন কাকে একটা। চাচা, হিসেব রাখেন। হ্যাঁ। কয়টা গেল?
একটা গেল, একটা।
একটা গেছে, আর একটা কাক লাগবে? তোমাক লাগবে? হ্যাঁ। দাও। আর একটা কাক লাগবে? চাচা, তোমাক লাগবে? না লাগে? আচ্ছা, ঠিক আছে ভাই, তোমাক লাগবে? দাও। চাচা, তোমাক লাগবে? না লাগে? তোমাক না লাগে? চাচা, তোমাক লাগবে নয়? হ্যাঁ? দাও। কয়টা গেল?
চারটে গেছে।
এক, এক, দুই। ভাই, আর কাই নিবেন? এই যে চাচা, আর কাই নিবেন? কোনো পয়সা লাগবে নয়। এই যে দেন। আর কাই, আর একটা আছে, কাই নিবেন? হ্যাঁ? আচ্ছা, চাচা, কয়টা গেল?
সাতটা।
সাতটা গেল। এলা কত পাবেন?
70।
70 টাকা। আপনি খুশি হইছেন তো?
হ্যাঁ, খুশি।
হ্যাঁ, 10 টাকা। এই যে 50, 60, 70, আর তোমাক মুই 50 টাকা, এটা মুই ফ্রি দিলুম তোমাক। এই যে নাও, খুশি মনে দিলুম, হ্যাঁ? কোনো কেনা নাই, নাই তো মনে? হ্যাঁ, চাচা?
কেনা নাই, কেনা নাই।
এই ধরনের ভিডিও কি বানাই মুই? হ্যাঁ? সাপোর্ট করবেন?
হ্যাঁ। বানাও।
হ্যাঁ?
বানাও, বানাও।
হ্যাঁ?
কানে কম শোনে, একটু জোর করি কন।
ও, কানে কম শোনেন তোমরা?
হ্যাঁ।
ও, তা বিক্রি যে হল, কেমন লাগিল এলা এই সময়?
ভালোই হল।
হ্যাঁ? ভালোই হল।
হ্যাঁ।
তাহলে বউ কে থাকিল হয়? হ্যাঁ?
50 টাকা বেশি দিছে।
ব্যাটারি।
50 টাকা বেশি দিছে।
50 টাকা বেশি দিছ। হ্যাঁ। প্রিয় দর্শক, আপনারা যদি এই ধরনের ভিডিও চান, ইনশাল্লাহ আপনারা like, comment, share বেশি বেশি করি করবেন। এই ধরনের যদি মুই ভিডিও বানাই, আপনারা শেয়ার বেশি বেশি করি করবেন। কি কল, আপনি খুশি হইছেন তো? খুশি, খুশি, খুশি। প্রিয় দর্শক, রাইজও খুশি হয়ে গেছে। আমি এই ধরনের ভিডিও আরো ইনশাল্লাহ আমি বানামু। আর আপনারা শেয়ার করা ভুলবেন না, শেয়ার বেশি বেশি করি করবেন। ভিডিওটা এলা শেষ করে দিলুম। খুদা হাফেজ।